Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো। সকালবেলা সাড়ে পাঁচটা বাজছে আর পাঁচটা তেইশে ছিল আজকে পারণের টাইম। তো উঠেছি তো পৌনে পাঁচটা নাগাদ উঠে গেছিলাম, সাড়ে চারটা থেকে যাক না পৌনে পাঁচটা উঠলাম। তো যাই হোক, আমার সকালে প্রসাদ একটু মুখে দেওয়া হয়ে গেছে, এখন আসলাম ফুল নিতে। আর আজকে টগর গাছে ফুল ফুটেছে, দেখা গাছে ফুল দেখো আজকে, এখানে দুটো, আবার এখানেও দুটো। আজকে আবার জবা বেশি ফোটেনি, এই একটা এই একটা। আকাশে এখনো চাঁদ আছে দেখো, আর এই একটা। সকালবেলায় পূজা কমপ্লিট, সাড়ে ছটা বাজে। এবারে আমরা একটু চা খেয়ে তারপরে যাব ছাদে ভোগেরটা রেডি করতে। আর মার আজকে শরীর ভালো না, মার হচ্ছে দুদিন যাবৎ কোমরের এই সাইডটা দিয়ে ব্যথা হচ্ছে, এই যে এই সাইডটা দিয়ে টান লেগেছে না কি হয়েছে কে জানে, কিন্তু এরকম খুব ব্যথা হচ্ছে। কালকের থেকে তো খুবই ভুগছে, আজকে তো কালকে সারা রাত্রি ঘুমায়নি, সারা রাত্রি ঘুমায়নি, তিনটার দিকে, হ্যাঁ তিনটা বাজে আমাকে ফোন করলো, ব্যথায় আর থাকতে পারছে না। তারপরে এসে ওষুধ দিলাম, ওষুধ খেলো, খেয়ে কিছুই না, পেনকিলার একটা দিলাম। তো দেখি আজকে দুপুর পর্যন্ত যদি না কমে তাহলে নিয়ে যাবো হয়তো ডাক্তারের কাছে, দেখা যাক কি যে হচ্ছে, ভগবান জানে। দশ মিনিট কম এগারোটা, মার এখানে হয়েই গেছে। পনির হচ্ছে, তরকারি হয়ে গেছে, দু রকমের ডাল হয়ে গেছে, ডাল মুগ ডাল আর ছোলার ডাল, পাঁচ রকমের ভাজা আর চাটনি, কচুর শাক সেদ্ধ হয়ে আছে, হবে না? ঠিক আছে, তোমার কোমর এখন একটু,
না রে, ব্যথা আবার উঠতেছে, একটু একটু করে বসে আছি।
হ্যাঁ পায়েসের দুধটা আসলেই হয়ে যেত, দুধ এখনো দেয়নি আজকে, তো দুধের জন্য পায়েসটার জন্য দেরি হচ্ছে। আর বাকি মার এখন পোলাও আর অন্নটা হলেই হয়ে যায় না মা? কচু শাকটা ফোড়ন দিবে, কচু শাক, অন্ন আর পোলাও, এই তিনটা হলেই মার হয়ে যায়। আমি এখন অল্প অল্প করে নিচে নিয়ে যাই।
মা বারোটা তিন চার পাঁচ দশ। মা এখানে ভোগ রান্না করে এসে কাহিল হয়ে পড়ে গেছে। দেখি আজকে বিকালবেলায় নিয়ে যাবো। মার সাইডটা কিসের ব্যথা হচ্ছে। এখানে সব রান্না বান্না চলে এসছে, এখন আমি ভোগেরটা গুছিয়ে নিব শুধু।
কেশবম
কেশবম কৃষ্ণ দামোদরম কেশবম কৃষ্ণ দামোদরম।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Hare Krishna Hare করে নর হরি দৌড় বদন হিয়া, আরতি করে নর হরি।
ঘিটা উঠা রাখো মা, ঘিটা উঠা রাখো, পা লাগবে। এটা তাকের মধ্যে রেখে দাও না। Hare Ram হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ।
হরে হরে রাম
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সোনু,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
তুমি এদিকে আসো। গীতা দিদিকে ডাক দাও, গীতা দিদিকে ডাক দাও। গীতা দিদি, আয় গীতা, গীতা
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে।
নাও নাও নাও, তুমি নাও, তুমি নাও, এদিকে আমার ওদিকে
এদিকে আসো, এদিকে আসো, আগে
যাও যাও যাও, তাড়াতাড়ি করো।
এদিকে আসো। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
গীতা নেই, গীতা নেই, যা গীতা যা, গীতা যা। চলো যেটা কখন থেকে দিচ্ছি নতুন।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। জয় জয় বল দেব, জয় জয় বল দেব, জয় জয় বল দেব, জয় জয় বল দেব। জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব। হলো আমাদের এখানে পূজা পার্বণ সব। মা ঠিক আছে কোমর? আজকে সন্ধ্যাবেলা একটু নিয়ে যাবো মাকে ডক্টরের কাছে, অসুবিধা হচ্ছে একটু বেশ। আর এখানে হচ্ছে দেখো, এখান থেকে একটা বেলুন ফেটে গেল। সাড়ে সাতটার মতন বাজে। দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে মামামকে নিয়ে একটু শুয়েই ছিলাম, তারপরে উঠেও পড়তে গেল, আমি আবার সন্ধ্যা দিলাম, ঠাকুর শোয়ালাম, এখন একটু বসলাম। এখানে মোবাইল ঘাটছে। আর আজকে বাবা এসছে, বাবা এখানে খবর দেখছে। আর মা, হ্যাঁ ও নিমন্ত্রণ আছে তো। মা এখানে দেখো মাথা আঁচড়াচ্ছে। মার ব্যথাটা একটু কম মা? হ্যাঁ, ডাক্তারের নাম শুনেই মার ব্যথা কমে গেছে। নিয়ে যাব ভেবেছিলাম আজকে, তো বলছে ব্যথাটা কম আছে আজকে, আজকের দিনটা নাকি দেখবে। বদমাইশ দাদু ভাইকে খালি উল্লু বানায়।
এই যে আজকে আজকে কিন্তু পড়াশোনা করেনি।
মা করছে করছে।
হ্যাঁ,
ও মা জানি।
হোমওয়ার্ক দিছে কিন্তু।
মা দলাটা কেমন খেলে?
উনি আমাকে বলতেছে যে দাদু ভাই আমরা সবাই দুধ খাচ্ছি, তুমি দুধ খাবা?
তুমি কেমন খেলা প্রসাদ?
ভালো ভালো।
হ্যাঁ, দলা আর পোলাও, পনির, চাটনি, ছোলার ডাল।
মামাই যাচ্ছ তো?
কখন ভাবলাম আমি শুতে যাব, পুরো
ওই মামাম।
শুতে যাব ভাবলাম, এবারে মা এদিকে একটা গ্লাস ফেলে পুরো ভেঙে একদম কাচ কাচ হয়ে গেছিলো, ওটা পরিষ্কার করলাম। এবারে আসলাম, মাথাটা আজকে অনেক দিন পর রাতে শোয়ার টাইমে বেনি করে নিচ্ছি। আর এও আসলো এখন। চলো এখানে আসো, ব্যাগ খোলো, ব্যাগ খোলো, ব্যাগ ব্যাগ খোলো বলো, ব্যাগগুলো ওদিকে রাখো। যাই হোক, এখন শুভ আজকে। আর বাকি তাহলে চলো আজকে পর্যন্ত রাখছি ব্লগটাকে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share R subscribe করে দিও প্লিজ আমার চ্যানেলটাকে। চলো tata, bye bye, good night.